শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি মিনি ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। হাজীগঞ্জ উপজেলা প্রতিনিধি মোহাম্মদ রায়হান প্রধানিয়ার রিপোর্টে দেখুন বিস্তারিত। মণিপুর মুকুন্দসার এক নং ওয়ার্ড ছাত্রদলের উদ্যোগে সতেরোই নভেম্বর সোমবার দুপুর তিনটে কোয়ার্টার ফাইনাল ম্যাচের প্রথম দিনের ম্যাচটি উদ্বোধন করেন হাজীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক প্রচার প্রচারণা বিষয়ক সম্পাদক ও প্রধান অতিথি রফিকুল ইসলাম রনি তালুকদার।
আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে ঝড়ের নিচে ফুল দিয়ে আমাদের হুসাইন ভাই, সালাউদ্দিন ভাই এবং ইমন শেখ ভাই বেশ দারুণ এক এই যে ইয়ারমিদের মিলন মেলা।
একটি সমাজ, একটি সুস্থ সমাজ গড়তে হলে, একটি মাদকমুক্ত সমাজ গড়তে হলে খেলাধুলার কোনো বিকল্প নাই। সেই লক্ষ্যে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল এই মুকুন্দ স্যার অনেক ভালো উদ্যোগ নিয়েছে। আমরা তাদের জন্য দোয়া করি এবং এই খেলাধুলা যেন বড় থাকে। এবং এখানকার যে আজকে অনেক সিনিয়র নেতৃবৃন্দ আসে।
অনুষ্ঠানে সভাপতিত্ব হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এক নং রাজারগাঁও ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ খায়রুজ্জামান মাস্টার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাজী মিজানুর রহমান, হাবিবুর রহমান ঢালি, আবুল হাসনাত বাদল, দেলোয়ার হোসেন শেখ, জাহাঙ্গীর আলম খোকন, ফখরুল ইসলাম খান, শাহজাহান প্রধানিয়া, মনির সরকার, রফিকুল ইসলাম শেখ, ওয়াস কুরুনি প্রধান, মিজানুর রহমান মিজি, কাজী ইব্রাহিম মামুন, শেখ মোহাম্মদ সাইফুল ইসলাম, শেখ আলামিন আজিজ খান, হান্নান প্রধান, মোতালেব সরকার, সালাউদ্দিন মিজি, আবু সাইদ শেখ, আনসার প্রধান। এ সময় প্রধান অতিথির বক্তব্যে রফিকুল ইসলাম রনি তালুকদার বলেন, একটি সুস্থ ও মাদকমুক্ত সমাজ গড়তে হলে খেলাধুলার বিকল্প নেই। আমি ধন্যবাদ জানাই এক নং ওয়ার্ড ছাত্রদলকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এ সময় তিনি আরো বলেন,
একটি সমাজ, একটি সুস্থ সমাজ গড়তে হলে, একটি মাদকমুক্ত সমাজ গড়তে হলে খেলাধুলার কোনো বিকল্প নাই। সেই লক্ষ্যে আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল এই মুকুন্দ স্যার অনেক ভালো উদ্যোগ নিয়েছে। আমরা তাদের জন্য দোয়া করি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।